গুড মর্নিং সবাইকে, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে এখন পৌনে আটটা, আটটা বাজে দশ। রায়ানকে দেখলে কালকে রাত্রে বকা টাকা খেয়ে পড়তে বসেছিল, আজকেও সকালবেলা ঘুম থেকে উঠে ও পড়তে বসে গেছে। একদম ঠিকঠাক পড়াশোনা করছে না ও। তো যাই হোক, পড়তে বসে গেছে, মাম শুয়ে আছে, আমি উঠে গেছি। উঠে এক পরস্ত ওইদিকে কাঁচা হয়ে গেছে, ওর বাবা কাঁচাটা দিয়ে দিয়েছিল, আমি ড্রায়ারে দিয়ে দিয়েছি। আর রান্না তো আজকে স্পেশাল কন্টিনেন্টাল ডিশ বানাবে আমার মেয়ে। আর কালকের জন্য আমি কিছু একটা রান্না করে রাখবো, যেহেতু আজকে মে ডে, আজকে ছুটি। যাই হোক, আজকে সবাইকে শ্রমিক দিবসের অনেক অনেক শুভেচ্ছা। ব্লগটা হয়তো যেদিন পোস্ট হবে সেটা হয়তো এক সপ্তাহ পরে, কিন্তু তাহলেও আমি বলে রাখলাম, কারণ আজকে যেহেতু আমি ব্লগটা শ্যুট করছি। তো যাই হোক, এই তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি, আজকের দিনটা শুরু করছি। তবে জানি না এখনও ব্রেকফাস্ট কি হবে, ওর বাবা যেটা এনে দেবে সেটাই করবো। ব্রেকফাস্ট বলেছিল এখান থেকে লুচি কিনে আনবে, কিন্তু আমি বলেছি যে না, কেনা খাবার খাবো না, তাই হয়তো সেই ব্রেড অগতির গতি। আর যদি বলে গোলা রুটি খাবে, আমি করে দিতে পারি, আটা আছে ঘরে, সেটা কোনো অসুবিধে নেই, জিজ্ঞাসা করে নিচ্ছি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো সারাটা দিন কিভাবে কাটাচ্ছি। রায়ান এখনো পড়ছে, বাজে ওদিকে দেখো আটটা কুড়ি। কি টিফিন করবো কি টিফিন করবো ভেবেছিলাম স্যান্ডউইচ করবো, তাহলে না, আটা ছিল একটুখানি একটা, আমার আটার ডিব্বায় আটা ছিল, ওই আটাটুকু নিয়ে আর হচ্ছে গিয়ে ওটসটাকে গুঁড়ো করে আজকে ওটসের গোলা রুটি করে দিই। তার মধ্যে একটু ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, গোলমরিচ, ডিম, নুন সব দিয়ে এই ব্যাটারটা করে রেখে দিয়েছি। এবার গোলা রুটিটা ভাজবো। আটার ডিব্বাটা মাঝে দিয়েছি, আটা ধরা রয়েছে এখনও, কিন্তু আগে এটা ধুয়ে দিই, তারপরে আমি ইয়ে করবো, আটা ঢালবো। পর পর তুই পর, তুই তোর পড়া পর। ওই যে ওর বাবা বাজারে যাচ্ছে, আমার পুরনো পাড়ার বাজারে যাচ্ছে। ওর এখান থেকে বাজার করে ঠিক ভালো লাগে না। ওই যে বাজারে বেরিয়ে গেল। আমি কাল বলেছিলাম যে আমার বাড়িতে বড় গেস্ট আসবে, দেখো দেখেছো কে এসছে আমার বাড়িতে? বড় গেস্ট এসছে আমার বাড়িতে। সকাল সকাল ছুটির দিন বড় গেস্ট চলে এসছে আমার বাড়িতে। আমাদের ওপরের ফ্ল্যাটের পুরুলিয়া যে দিদি থাকে, দিদি একটু বাড়িতে যাবে, কাজ আছে, পুরুলিয়াতে যাবে, তাই গোপাল আমার কাছে দিয়ে গেছে। গোপাল নিজে থেকে আমার বাড়িতে এসছে, আমি কখনো বারণ করতে পারি? দিদি জিজ্ঞাসা করছিল তুমি কি পারবে? আমি বলছি ওমা সে কি, গোপাল নিজে থেকে চাইছে আমার বাড়িতে আসছে, তুমি আমাকে বলছো যে তুমি কি রাখবে? অবশ্যই রাখবো, কেন রাখবো না? দেখতে পাচ্ছ একদম ছোট্ট গোপাল।
বসিয়ে দিয়েছি আটার ওটসের গোলা রুটি, একদম অল্প করে তেল দিয়ে আটার ওটসের গোলা রুটি চলছে বানানো। আর ওইদিকে মাম তো উঠে গেছেই, আমার বাসনপত্র অপর্ণা, বারবার অপর্ণা, মঙ্গলা মেজে দিয়ে জেঠিমার ঘর দাদা দরজা খুলছিল না বলে ও এসেছিলো, তো মেজে দিয়ে ও আবার উপরে চলে গেছে। আর এখানে তো রায়ন পড়ছে, মাম ওদিকে কি করছে। আজকে মামের তো রান্নাবান্না আছে, আমি সব কেটে ফেটে গুছিয়ে দেবো। আমি কাটি বা যাই হোক বলি ইয়েকে একটু কেটে দিতে মঙ্গলাকে, দেখা যাক। চলো এবার ব্রেকফাস্টটা বানিয়ে নিই আগে। এই যে ওটস আর আটার গোলা রুটি আমাদের রেডি। রায়ান পড়ছে, মাম এতক্ষণ আমাকে একটু হেল্প করে দিল। ওইদিকে মাম আজকে কি রান্না করবি একটু জোরে বল, তোর গলাটা দিন দিন ভয়েসটা সাউন্ডটা কমে যাচ্ছে।
বাবা পড়ে না। Chicken steak. Chicken steak.
With
Chicken স্টেকে মানে একটা herb rice, mash potato.
chicken steak with herb rice বানাবে, স্ম্যাশ পটেটো। তো যাই হোক, ওখানে অনেক কিছুই রেডি হয়ে গেছে। মঙ্গলা আজকে বিশাল উপকার করেছে, আমাকে একটু পেঁয়াজ রসুন তারপর সবজি ওগুলো কেটে দিয়েছে। আমি ওদিকে অনেকটাই গুছিয়ে ফেলেছি, ভাত হয়েও গেছে আমার, জাস্ট মাঠটা ঝরাতে দেবো। আর এই যে চলে এসেছে, পড়ায় মন নেই, বৌদির কাছে পড়তে পাঠালাম না কারণ ওর এই আর ইংলিশ
বাংলা হয়ে গেছে আমার, ইংলিশও হয়ে গেছে।
আমি দেখবো তো আজকে তোর কি হওয়ার ছিরি, আজকে আমি গোটা দিনেই তোর হওয়ার ছিরি আমি দেখে নেব। তো যাই হোক, এবার মাম নে শুরু কর, এবার দেখ খেয়ে কেমন হয়েছে। নতুনত্ব ওটস দিয়ে বানিয়েছি, আটাটা কম ছিল ওটসটা বেশি, ওটসের গুঁড়ো দিয়ে ডিম ধনে পাতা কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি সব দিয়ে বানিয়েছি, দেখ খেয়ে কেমন হয়েছে। রায়ন একটু শেজওয়ান সসটা নিয়ে আয়, আর ইয়ে তোমার জন্য ওখানে রাখা আছে প্লেটে, খাবারটা খেয়ে নাও। বাবু শেজওয়ান সসটা নিয়ে আয়।
বাবা খাবে না?
কিরে কেমন আছে? ভালো আছে? বাবাটা নিচে আছে, বাবা ছোটো দেখে একটা খাবে, বাবা তো গোলা রুটি পছন্দ করে না। আরেকজন গোলা রুটি খায় না, আজকে খেয়েছে ওটস আর আটার গোলা রুটি। কে কি খারাপ লাগলো? এক আধ দিন কি খাওয়া যায় না? কিছুই তো খেতে চাও না। আর ওই দেখো আমাদের ঘরে কে এসেছে, ওই ঘরে গিয়ে দেখতে পাবে,
কে? কে?
গোপাল।
ও দিয়ে গেছে।
বাবা ব্রেকফাস্ট করে অলরেডি মাছ ধুতে লেগেও গেছে, যেটা ওর বাবাই করে থাকে ন্যাচারালি। আর এই যে বোয়াল মাছ নিয়ে এসছে, বোয়াল মাছটা রেখে দেবো। কাতলা মাছ নিয়ে এসছে, কাতলা মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এটা আমি করে রাখবো। আর এই যে মেন হচ্ছে আজকে মামের যে ডিশ তৈরি হবে, continental dish, chicken steak with herb rice, তার জন্য চিকেন নিয়ে এসছে, সমস্ত কিছু আছে। ওগুলোকে এবার ধুয়ে টুয়ে ম্যারিনেট করে রেখে দিতে হবে। আমার তো মোটামুটি রেডি হয়েই রয়েছে। এদিকে ভেজিটেবল সেদ্ধ হয়ে গেছে, স্ম্যাশ পটেটো হয়ে গেছে, রাইস হয়ে গেছে, এবার জাস্ট চিকেনটাকে করলেই ডান। তো চলো, আর এদিকে এই তো বললাম মাছ ভাজা বসিয়েও দিয়েছি।
রায়ান এদিকে পড়াশোনা করছে, রায়ানের খুব কষ্ট, কিছু করার নেই, একদম পড়াশোনা করছে না। বারবার লাইভে এসে, মানে সরি লাইভ না, ব্লগে এসে আমি এটাই বলছি, কারণ সত্যিই করছে না, ফাঁকি মারছে বেসিক্যালি। তাকিয়ে আছিস কি?
ওই
এবার হচ্ছে চিকেন স্টেকের যে আসল চিকেনের পিসগুলো লাগবে সেগুলোকে একটু ওই ছুরি দিয়ে একটু জাস্ট গাটাকে চিড়ে চিড়ে দিচ্ছে, যেন ভালো করে এর মধ্যে লেবুর রস বা আরও যা যা দিয়ে ম্যারিনেট হবে সেগুলো যেন ঠিকঠাক পুরো চিকেনটার মধ্যে ভালো করে ইয়ে হয়, ঢুকে যায়। আর চিকেন স্টেকের জন্য তো এই চিকেন স্টেক বলছি, চিকেন স্টকের জন্য তো ওই মাংস রেখেই দিয়েছি। এবার এই হচ্ছে ব্যাপার। বাজে বারোটা, মামের হার্ব রাইস চিকেন স্টেকের সব রেডি করতে গিয়ে আজকে আমাদেরই বারোটা বেজে গেছে।
কি হয়েছে? কোনটা বার করবো?
যেটাতে করবি, কোনটাতে করবি বল?
নতুন আছে।
নতুনটাতে করবি তাহলে কর নতুনটাতে। কেন এই ছড়ানোটাতে হবে না? ছড়ানোটাতে হবে না কেন? এখন নতুন ফ্রাইং প্যান দেখেছে, ওই নতুন ফ্রাইং প্যানই করতে হবে ওকে, পুরোনো ফ্রাইং প্যানে রান্না করবে না। রান্না করবে ও জোগাড় করতে গিয়ে আমরা অস্থির। তার মাঝখানে ওর বাবা কালকের মাছ আমি ভেজে দিয়েছি, ওর বাবা রান্না করে নিয়েছে, সব ওখানে রেডি করে দিয়ে এসেছি ওকে। এবার দেখি এবার আর কি কি লাগবে, পুরোটা তো ছেড়ে দিয়ে যেতে পারবো না। দেখি কি কি লাগবে, ওর সাথে আমাকে থাকতেই হবে। ওর বাবা ততক্ষণে স্নানটা করে আসুক, তারপর একেবারে স্কুলের খাতাতে, তারপরে আমি স্নান করব মামির এদিকটা হয়ে গেলে।
কোনটাতে বসাবো?
ঠিক আছে চলো আসছি। ওই যে আরেকজন রেডি হয়ে বসে আছে, দাঁড়াও ওদেরকে দেখাচ্ছি। নতুন ফ্রাইং প্যান বার করে নিয়েছে। আর এই তো ভেজিটেবল সেদ্ধ, চিকেন স্টক, এদিকে এই যে মাছের ঝোলও রেডি ওর বাবার কালকের, সব হয়ে গেছে।
কি মাছ?
কাতলা মাছ রে, এই সময় আর কোনো মাছ ভালো লাগেনি, পাকা কাতলাই ঠিক আছে। আর এইদিকে আমি স্প্রিং অনিয়ন, ধনে পাতা, পেঁয়াজ কুচি, এইদিকে রসুন থেতো সব রেডি করে রেখেছি। আর এইদিকে এই যে এই যে কুক, কুকরা কিন্তু যারা শেফ তারা নিজেরা কাটে, নিজেরা রান্না করে। জলটা টপ টপ করে নিচে পড়ে পুরো জল হয়ে গেল,
জলটা ওটাও অনেকটা জল ধরে।
টপ টপ করে অনেকটাই জল পড়েছে।
এইটা একটু
আমার এটা ভিডিওটা দেখানো উচিত ছিল। তোর এই যে কথায় কথায় কথা ঘুরিয়ে দেওয়া না,
উফ, ঠিক আছে দাও, আমি কোনটাতে করবো?
শেফ যারা তারা সব নিজেরা করে।
আমি তো শেফ নই, আমি কি করে রান্না করব?
হ্যাঁ তুমি তো আজকে শেফ, তুমি তো এটা রান্না করবে আজকে, যে রান্না করে সেই শেফ।
আমি তো কাটাকুটি করতে পারি না।
করতে হবে, শিখতে হবে, করতে পারি না কি, পারি না কি আবার।
করবো এটা তাড়াতাড়ি।
রাঁধুনি রান্না শুরু করে দিয়েছে। ও নতুন ফ্রাইং প্যান আর দিবি না, কি করবি? চিকেন ইয়ে করবি তো, শ্যালো ফ্রাই, আর একটুও তেল না, এমনি এটা ননস্টিক। আর কাঠের খুন্তি বার করে নে, উডেন যেটা আছে। এই যে বসিয়ে দিয়েছে। ও বাবা, রান্না করছে।
তিনটে হয়ে যাবে তো একসঙ্গে দিলে?
হ্যাঁ আমি বসিয়ে দিচ্ছি, তুই যদি না পারিস।
এই ব্রাশ
মামের রান্না কিন্তু বসে গেছে। ওইদিকে তো চিকেনটাকে দেখিয়ে দিলাম, দেখিয়েছি চিকেনটাকে বসিয়েছিস যে, আচ্ছা দেখিয়েছি কিনা মনে নেই, সব ভিডিও একসাথে চলছে তো।
দেখা দেখা হবে।
এই যে চিকেনটা তো বসিয়ে দিয়েছি, মানে মাম বসিয়ে দিয়েছে। আর এইদিকে হচ্ছে স্ম্যাশ পটেটো, আমি তো তো আলু তো সেদ্ধ করে স্ম্যাশ করে রেখে দিয়েছিলাম। এবার যা যা ব্যাপারটা ওর মধ্যে আরও টেস্টি করার জন্য যা যা লাগবে এবার সেটা মাম করবে। আর রায়ানকে দেখো কতক্ষণে মনে হচ্ছে খাবে, ও শুধু খাওয়া।
আর চিকেনের ব্রেস্ট পিসটা দেখিয়ে দাও।
দেখিয়ে দিয়েছি। দুটো বাটার মিশিয়ে দিচ্ছি, লাইট বাটার, লাইট আর বাটার, নর্মাল বাটার আর কি। স্ম্যাশ পটেটো তুমি মানে ও আমাকে বলেনি বাটার লাগবে, ডিপ ফ্রিজে ছিল, যুদ্ধ করছি বাটারগুলো কাটার জন্য, জাস্ট যুদ্ধ করতে হচ্ছে। আর এই যে স্ম্যাশ পটেটো, এটা কি এরকমই একটু মানে এরকমই একটু থাকবে
এটা লাস্টে যখন খাবো তখন ওর উপর দিয়ে একটু গোলমরিচ দিতে হবে।
যখন খাবি? এখন আর একটু হবে না ব্যাপারটা, একটু একটু তো মনে হচ্ছে ঝোল ঝোল লাগছে, মানে ব্যাপারটা মনে হচ্ছে একটু কাদা কাদা লাগছে।
কি
আর একটু ড্রাই হবে না নাকি এরকমই হবে?
এটাই তো, না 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 এরকমই তো এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক দূরই হয়ে গেছে। এখানে তো এটা হয়ে গেছে, এটা হচ্ছে স্ম্যাশ পটেটোটাকে করে নিয়েছে যা যা করার। এটা জাস্ট এখন গোলমরিচ যাবে। আর এটা তো বাটার দিয়ে গোলমরিচ দিয়ে আর লবণ দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে জাস্ট একটু সতে করে নিয়েছে। আর চিকেনটা তো মোটামুটি হয়ে এসছে, একটা পিঠ হয়ে গেছে আর একটা পিঠ বাকি আছে। এবার করবি কি?
হার্ড রাইস
এবার এই কড়াইয়ে হবে herb rice, ready herb rice. শুধু এর মধ্যে বেসিলসটা দিতে পারিনি, বেসিলসটা পাইনি ওর বাবা।
পেঁয়াজ দিয়ে দিই।
দাঁড়া তেলটা আসুক তারপর দিবি। আর এদিকে তো এগুলো তো দেখালামই রেডি। আর এদিকে চিকেন স্টেক তো হয়ে গেছে, একবার হয়ে গেছে। আর এই দুটো আছে, এই দুটো হলে ব্যাস ডান। আর এবার তো এখানে কি হবে, গ্রেভিটা হবে স্টেকের, তাই তো?
ওই তো
স্টেকের গ্রেভিটা হবে এখানে। হচ্ছে এদিকে তো এই যে মাছের ঝোল কালকের হয়ে গেছে। ওর বাবাকে মাছটা আমি ভেজে দিয়েছিলাম বললাম, ওর বাবা মাছের ঝোলও করে নিয়েছে। কি করছিস তুই?
বাংলা প্যারাগ্রাফ লিখছি।
দশ বার করে তো এখানে আসছিস।
বাবা ভাত
বাবা ভাবছে তাই ও দশবার করে খাওয়ার এখানে আসতে হচ্ছে। আর এই তো মাম এদিকে চলছে, এবার স্টেকের গ্রেভিটা হবে। স্টেকের গ্রেভি, গ্রেভি ঠিক না গ্রেভি নাকি, হ্যাঁ টাইপ অফ গ্রেভি হবে, তার জন্য মামের এখন এই প্রস্তুতি চলছে।
ওই আর খাই।
Refocus my life.
দেড়টা বাজে, এই সব শেষ করে রান্না তো হয়ে গেছে, কিন্তু রান্নাঘরটা তো একটু পরিষ্কার করতে হবে।
Usually I call P S on something like that, but for some reason, yeah, she turned out to be right, so I signed up.
সারাদিন তো নাহলে এভাবে পড়ে থাকবে। সমস্ত বাসনপত্র ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে জাস্ট ক্যামেরাটা অন করলাম, এবার আমি স্নানে যাব।
And you sent me this. I guarantee the moral song doesn't give a damn about your money. They're only interested in You sound like
খিদে পেয়ে গেলে তা তোমরা বসে যাও, আমার এখন তো স্নান করতে হবে না, আমার তো দেরি আছে।
The more you listen to them, the more you see the cause What do you mean?
এই যে সমস্ত রান্নাঘর পরিষ্কার করে এবার আমি স্নানে যাব।
I just do.
আজকে শেফ না না কষ্ট করে সারা সকাল থেকে, যদিও আমি হাতে হাতে একটু গুছিয়ে দিয়েছি, এই কমা, যদিও আমি হাতে হাতে গুছিয়ে দিয়েছি, তারপরেও যাই হোক আমার এই ডিশটা ভীষণ পছন্দের একটা ডিশ, কারণ মাম ও আমার পুরোনো বাড়িতে মানে পুরোনো ফ্ল্যাটেও একবার বানিয়েছিল, দারুণ খেতে হয়েছিল। তো যাই হোক এখন আমরা ভোজনে বসবো, মধ্যাহ্ন ভোজনে। এখন বাজে দুটো, চলো। তারপর ওর বাবা আবার বলছে ওর বাবার সাথে একটু বেরোতে এই রোদের মধ্যে। ওই আমাদের এখানে যে রিলায়েন্সটা হয়েছে, আগের দিন গেলাম রিলায়েন্স ডিজিটাল, ওখানটায় যাবো, একটু দরকার আছে। তো চলো এবার ফটাফট ফটাফট খেয়ে নিই। বলো কেমন রান্না হয়েছে? সাজিয়ে গুছিয়ে মেয়ে খেতে দিল কিরে?
একদম রেস্টুরেন্ট স্টাইল।
হুম, আমাদের আজকে রাত্রেও কিন্তু এটা মাম, হ্যাঁ যা থাকবে। কিরে রায়ন কেমন হয়েছে? রায়ন তাকানোর সময় নেই এখন, চলো খেয়ে নি, আমারটা এদিকে বাড়া আছে। খাওয়া দাওয়া তো হয়েই গেছে, বাসনপত্র মাজা হয়ে গেছে, জামা কাপড় কেচে মেলাও হয়ে গেছে। আমি একা করিনি সবটা, অবশ্যই মা হেল্প করেছে জামা কাপড়টা মেলতে। আর আবার রেডিও হয়ে গেছি আমি, মানে রেডি মানে জাস্ট ড্রেসটা পরে নিয়েছি। যাচ্ছি এই সামনে রিলায়েন্স ডিজিটালে, ওর বাবাকে বললাম তুমি একা যাও, ও আবার আমাকে এখন টানতে টানতে রোদের মধ্যে বার করবে। জাস্ট রোদের জাস্ট রোদটা দেখো। এখন টানতে টানতে আমার বাবা বললো না তুমি চলো আমার সাথে। বললাম না আগের দিন একটা জিনিস দেখে এসেছি, যেদিন জুডিওতে গেলাম খেতে গেলাম, তো আজকেও সেটার জন্য যাচ্ছি। আজকে হয়তো ব্যাপারটা বুক করেই আসবো আর কি, এরকমই ইচ্ছে আছে। তো যাই হোক চলো কি কিনবো সেটা আজকেই বলে দিচ্ছি, চলো দেখিয়ে দিচ্ছি। তো চলো ওর বাবা নিচে চলে গেছে, স্কুটি নেবো, যাবো, এক মিনিটের রাস্তা। চলো আমি সানগ্লাসটার পাঁচটা নিয়ে বেরোই।
আমরা বলছি পাঁচ দিন মানে পাঁচ দিন, খুব বেশি হলে ছ দিন, তার আগে ছ দিন, পাঁচ ছ দিন আপাতত বেশি নিয়ে নিচ্ছি।
এই যে এসে গেছি, অ্যাকচুয়ালি ডাইনিংয়ের জন্য একটা এসি দেখছিলাম আমরা। এইবারে আপনি তো বললেন পরশু দিন, আগের দিন যখন দেখলাম বললেন দুদিনের মধ্যে ডেলিভারি, আরও দুদিন হাতে রাখছি ইয়ের জন্য।
ছ দিন বলে পাঁচ দিনে করা ভালো, তিন দিন বলবো আট চার দিন, তো এখন ছ দিন বাড়বে, কিছু করার নেই, প্রেশার আরও বাড়ছে তো, ওরা করতে পারছে না।
হ্যাঁ কেন ছ দিন হয়ে গেল? আমি তো এই দেখে গেলাম জাস্ট শনিবার রবিবার দিন।
আজকে কি বার? আজকে বুধবার হলো, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল। মঙ্গলটা এক্সট্রা নিলাম, যদি সোমবারের মধ্যে করে দিতে পারি চেষ্টা করব।
সোমবার দিন কেউ না থাকলে মুশকিল
কাউকে না কাউকে থাকতে হবে, কাউকে না কাউকে থাকতে হবে স্যার, নাহলে করবেন কি করে?
সোমবার দিন কিন্তু কোনোভাবেই হবে না।
কেউ না কেউ।
লোক পাঠাবেন।
আপনার কখন হবে কেউ জানে না, আপনি যখন পারবেন করেই নিন।
অ্যাকচুয়ালি আমরা দুজনেই ওয়ার্কিং, বাড়িতে কেউ থাকে না।
বুঝতে পেরেছি, আগের দিন স্যার বলছিলেন আমাকে, তো তাই।
যা কথা বলছি এখন।
অন্যদের তো শান্তনুকে বললে শান্তনুই যাবে, কিন্তু দেওয়ার কাটো, এই কাটো, সেই কাটো।
হুম, তো দেখছি, বুঝতে পারছি না এখনো কি নেবো। ইচ্ছা আছে ভোল্টাস নেওয়ার, দেখি কি করি। কি ভোল্টাসই নেবে? এখনো দেখছি, এখনো কিছু ফাইনালাইজ হয়নি, দেখা যাক কি করা যায়।
এটা
আচ্ছা, বিল কি আমি নিচ থেকে কালেক্ট করবো?
মোটামুটি একটা ফাইনালাইজ হয়েছে, কিন্তু এখন এসি কিনতে গিয়ে দেখতে পাচ্ছি ঘরে আমার নিজের ফ্ল্যাটে দুটো এসি, শ্বশুরবাড়িতে আমার ঘরের জন্য কেনা হলো একটা একটা এসি। তখনের থেকে এখনকার সিস্টেম তো পুরো চেঞ্জ, সব জিনিসই নিজেদের দিতে হচ্ছে, ইনস্টলেশন চার্জও আবার দিতে হবে, কি তাই না? আলটিমেটলি কি কোন কোম্পানির নিচ্ছি আমরা?
ভোল্টাস।
ভোল্টাস। আলটিমেটলি দুটনের এসি বললো ইয়ে থাকেই না বলো, কিসের জন্য? ডাইকেনের, তাই না? ডাইকেনের ওয়ান পয়েন্ট এইট নাহলে টু পয়েন্ট টু, ওই জন্য টু পয়েন্ট টু নেবো না, ওয়ান পয়েন্ট এইটও আমাদের দরকার নেই। ওই জন্য কেরিয়ারটা দেখেছিলাম, কিন্তু ঠিক আছে চলো ভোল্টাসটা ইউজ করি, ওই জন্য ভোল্টাসটাই আপাতত নিচ্ছি।
দশ বছরের ওয়ারেন্টি আছে, দশ বছরের ওয়ারেন্টি আছে।
হুম হ্যাঁ, কিন্তু কবে লাগাবে এটাই খুব চাপ, কবে যে ডেলিভারি দেবে আর কবে যে লাগাবে এটাই ভীষণ চাপ।
ডেলিভারি ওরা দু তিন দিনের মধ্যে দিয়ে দেবে।
হুম, খুব চাপ, এদিকে তো অফিস থাকে আমাদের, দেখা যাক কী হয়। এখানে ফ্রিজগুলো দেখছি, দেখে ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে নিয়ে নিই। আমার মনে হচ্ছে এই এই একটা ফ্রিজই নিয়ে নিই। হুম, আলটিমেটলি কী করলাম,
একটা বুক করলাম, ডেলিভারি হয়তো কাল পরশু দেবে।
এসি খেতে পাচ্ছে না ভদ্রলোক এসি ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, তো আমার না সকলেরই কষ্ট হচ্ছে।
টিভি দেখতে পাচ্ছি না, ওই জন্য নিতেই হলো, কিছু করার নেই।
বলছি ওটা টাইমিং হয়ে গেল তো,
হ্যাঁ।
আবার চলে এসছি এখানে।
খেতে গেছে, আবার দেরি হবে। আমি বলছি খুব দেরি হয়ে যাবে তো,
কেন এসছি আবার?
জানি না, আমার খুব দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
মুখটা একটু ভাঙতে হবে তো।
এখানে একটু ভুলটা খুঁজতে ভালোভাবে কথা বল, ভুল না করছি।
হ্যাঁ দেখো
জিনিস কিনবে আবার দেরি হয়ে গেলেও রাগ হবে। কি কিনলাম আবার আমরা?
সাউন্ড বার।
মেয়ে পুরো সারপ্রাইজ হয়ে যাবে সাউন্ড বার দেখে। যাই হোক, সাউন্ড বারটা নিয়েছি একটা, কিসে নিলাম যেন? বিপিএল না? হ্যাঁ বিপিএল এর, বেশ সুন্দর। উফার ছাড়া দুটোই ছিল, সারেগামা কারবা ছিল একটা, আর একটা বিপিএল ছিল। বিপিএল এর বিটগুলো ভালো লেগেছে বলে বিপিএলটা নিয়েছি। তো চলো দেখা যাক। এই বেরোলাম, এই যে রিলায়েন্স ডিজিটাল থেকে জিনিসপত্র কিনে কাটে ওর বাবা দেরি, এখন বাড়ি যাব, তারপর ওর বাবা বেরোবে, মামকে আর আমি আনতে বেরোবো না, মা এই মামকে বলছি রায়ানকে মামি আনতে বেরোবে। চলো এখন বাড়িতে যাই আগে। বাবা মনে হচ্ছে যেন গরম জল ছুঁড়ে মারলে যেরকম লাগবে, ঠান্ডা থেকে বেরিয়ে ঠিক সেরকম লাগলো।
তাও তখন পাঁচটা বাজে।
তাও এখন হ্যাঁ পাঁচটা বাজে, সত্যি পাঁচটা বাজে এখন। চলো বাড়ি যাই। ব্যাস এক মিনিটে চলেও এসেছি আমরা আমাদের ফ্ল্যাটে।
দুটো বিল দুটো আলাদা আলাদা করে রেখে দিই।
হুম চলো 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 যাই ঘরে। এবার বড় বড় জিনিস কিনে এনেছি আজকে আমরা দুজন গিয়ে।
টাটা। বড় বড় জিনিস এই দুটো বিল দিয়েছে।
সারা দুপুর, হ্যাঁ বড় বড় জিনিস, এত ছোট ছোট বিল। এই যে তাকাও আমাদিকে, দুপুরে তো তুমি ঘুম দিলে না, তুমি তো একা গিয়েও কিনে আনতে পারতে এগুলো, বলো।
না না, হয় নাকি একা গিয়ে? ঠিক আছে, টাটা।
ঠিক আছে টাটা।
আমি আসছি, বেরোচ্ছি। হ্যাঁ।
হুম বাড়িতে আসলাম, এসে মামের সাথে একটু গল্প করলাম, কি কিনলাম না কিনলাম, তারপরে তো দেখালামই ওর বাবা চলে গেল। এখন জামা কাপড়গুলো তুলি, তুলে ভাঁজ করি, দেখি রায়ানকে আনতে দুজনেই যেতে পারি, মা আমার আমি দুজনেই যদি যাই, যাবো রায়ানকে আনতে। এই তো আমি আর আমি আর মামি যে বেরিয়ে গেছি রায়ানকে আনতে যাচ্ছি। টোটো দাদাকে বলেছি চলে আসতে আমাদের এই মোড়টায়, আজকে স্কুলের সামনে আর দাঁড়াতে বারণ করেছি, যেহেতু বাড়ি থেকে আনতে যাচ্ছি। ও মা, পার্সই নিতে ভুলে গেছি, আবার পার্স নিতে আসতে হয়েছে। এই যে বেরিয়ে গিয়েছিলাম আবার পার্স নিতে, মানে বেরিয়ে গেছিলাম মানে ফ্ল্যাট থেকে বেরোইনি, ঘর থেকে বেরিয়েছিলাম, লিফটে উঠতে যাবো তখন মনে পড়েছে যে পার্স নিইনি, আবার পার্স নেওয়ার জন্য আবার ঘরে ঢুকতে হয়েছে। যাই হোক চলো এবার রায়ানকে আগে নিয়ে আসি। নি সিকিউরিটি দাদা ও তখনও দেখতে পাইনি কেন। এই যে রায়ান, কি রায়ান কি পড়িয়েছে ম্যাম আজকে? এসএসটির কোনটা পড়িয়েছে? আর তুই তো জিওগ্রাফি কিছুই পড়িসনি এখনো, আজকে জিওগ্রাফি কমপ্লিট করবি বাড়িতে গিয়ে, জিওগ্রাফি, সায়েন্স, ম্যাথস।
দাদাভাই ক্লাস
সে দাদাভাই ক্লাস নেবে এখন গিয়ে, একটা সাবজেক্ট দুটো সাবজেক্ট পড়ে নিবি এখন সাতটা অবধি।
কিন্তু আমার গিয়ে লাগবে না,
না না ল্যাদ খাওয়ার কোনো জায়গাই নেই, ল্যাদ খাওয়ার কোনো জায়গাই নেই। এখন গিয়ে দুটো সাবজেক্ট পড়ে নেবে, দাদাভাই ক্লাস করানোর পর একটা সাবজেক্ট পড়ে নেবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। এই তো চলে এলাম বাড়িতে। তুই যেন ল্যাদ না খাস তার জন্যই তো টোটো, তাই না?
না তো গিয়ে বলবে না আমি সবে পড়ে এলাম, একটু রেস্ট নিই।
কিছু করার নেই, না রেস্ট নেওয়ার জায়গা নেই, কিছু করার নেই। ও নিজের জায়গা নিয়ে ওর রেস্ট নিতে পারতো, যদিও পড়াগুলো রেডি থাকতো।
আমাকে
বাজে কিন্তু অনেক, আটটা কুড়ি। লাইভ অনেকক্ষণ আগে শেষ করেছি, তারপর একটু ইনস্টাতে রিল করছিলাম, ইউটিউবে রিল করছিলাম। আর রায়ান ও ঘরে পড়ছে, আর মাম ও ঘরে কী করছে আমি জানি না। আমি এ ঘর থেকে বেরোইনি কেন জানো? দুপুরবেলা তো চলে গেলাম রিলায়েন্স ডিজিটালে। দুপুরবেলা ভেবেছিলাম আমি ভিডিওটাকে এডিট করব, কিন্তু করা তো হলো না। ভিডিওটা তো এডিট করতে হবে, কালকে যে ভিডিওটা পোস্ট হবে ওই জন্য ভিডিও এডিট করছিলাম আমি। আর ওর জন্য ক্যামেরা অন করিনি, কিচ্ছু করিনি, সোজা আমি রিলসগুলো বানিয়েছি, সব কিছুর থেকে বেরিয়ে আমি ভিডিও এডিট করতে লেগে গেছিলাম। ভিডিও এডিট করতেও তো সময়টা লাগে বলো। তো সাড়ে আটটা যেহেতু প্রায় বাজতে যায়, এবার খাওয়ার দাওয়ারগুলো গরম করবো, খাবো, তাড়াতাড়ি শুয়ে পড়বো। রায়ানের কালকে আবার স্কুল আছে, আমার অফিস আছে। আর পরে ও ঘরে কি ওই যে রায়ান, কী হলো, পড়া হয়ে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ, বই খাতা গুছিয়ে নে, যা যা প্রজেক্টে যে জিনিস লাগবে নিয়ে নে।
বইখানে গুছাচ্ছি।
ল্যাব ফাইলটা ঠিক করে দিচ্ছি দিদিভাই,
না করবে।
ওটা করে দিল। কালকে সায়েন্স আছে, তাহলে কালকে নিয়ে দিয়ে দিয়ে দিবি, কালকে সাবমিট।
হ্যাঁ।
তো রায়ানের পড়াও হয়ে গেছে, আমি এখনও যাইনি লাইভ করতে, এই ঘরে ঢুকেছি, এখনও বেরোইনি। এই ভিডিও এডিট শেষ হয়ে আমি বললাম না ক্যামেরাটা অন করি, অনেকক্ষণ ক্যামেরাটা অন করিনি, তাই ক্যামেরাটা অন করলাম। এবার আমি বেরোবো, আস্তে আস্তে খাবার দাবারগুলো গরম করবো। কি কিছু বলবি? কি বলবি? বোকার মতো কিছু বলবি কি? দেখো ওকে। ঠিক আছে চলো পরে আসছি। রায়ান এই ঘরে পড়ছিল, আবার দিদিভাইকে কি জিজ্ঞাসা করতে এই ঘরে গেছে। আর দিদিভাই কি দেখছে খেলা?
লেখা আমার আছে, সোলার সিস্টেম রুল বাই।
কি রে খেলা দেখছিস না? কার খেলা আজকে?
আলোটা ধরা।
আর এই যে ওর প্রজেক্টের কাজ করে দিচ্ছে মাম রায়ানের। আমি এবার খাবার দাবারগুলো আস্তে আস্তে গরম করি। বাজে কিন্তু অনেক, এই যে সাড়ে আটটা। তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো, তাই তো মাম? হুম চলো। এই যে অনেকদিন পর আজকে এসছে, এসে
প্লিজ।
হ্যাঁ, hi guys, hello guys, hello guys, hello guys.
বলছে ব্লগ করো blog করো। প্রথমেই কথা হচ্ছে ওর ব্লগ করো। এইবার তো ব্লগ করছি, এবার তো এপাশে ফিরছই না।
আমার যেতে মা বারণ করেছিল।
কোথায় যেতে বারণ করেছিল?
আমি মামার বাড়িতে।
তুমি মামার বাড়ি ছিলে? ও
ঠিক আছে,
এই তা তুমি যে বলে ব্লগ করতে, তো ব্লগ করছি, তো কি বলবে তুমি?
আর তো আমি ফুল যাইনি।
কিছু বলবে না তো? তাহলে বন্ধ করে দিলাম ব্লগ।
কিছু বল ভালো গাইস।
হ্যাঁ ও কিছু বলবে, হ্যালো গাইজ, অনেকদিন পরে এসো হ্যালো গাইজ বলেছে। যে কি দেখছিস তুই এটা?
গাড়ি বুক।
গাড়ি গোকু, শুধু গাড়ি। আর এই যে রায়ন বসে আছে, আর আমি খাবার সব গরম করে দিয়েছি, মাম এদিকে বেড়ে দিচ্ছে।
আমি
ওরা দুটো থালাতে দুজন নিয়ে নেবে, আমি এই বাটিটাতে নিয়ে নেব।
ওটা খাবো, ক্যান্ডি খাইনি আজকে।
চলো। হুম,
গ্লুকন-ডি এখন খেতে নেই, শরীর খারাপ হয়ে যাবে।
গ্লুকন-ডি রাত্রে খায় না তো।
আমি এক্ষুনি
খাবে? দাঁড়াও দিচ্ছি। আর ওই দেখো বাজে ওইদিকে নটা পাঁচ।
ভুলে গেছি,
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি গ্লুকন-ডি দিচ্ছি। মা এদিকে বেড়ে নিচ্ছে, এবার খেয়ে নেবো।
ভুলে গেছি। কোন দিকে?
দিচ্ছি, বসো বসো, দিচ্ছি গ্লুকন-ডি। আচ্ছা দিচ্ছি। ওর মনে হয় জল তেষ্টাও পেয়েছিল, দেওয়ার সাথে সাথে শোঁ শোঁ করে ও গ্লুকন-ডিটা খেয়ে নিল। কেমন খেলে গ্লুকন-ডি?
ভালো না, ভালো ভালো।
হ্যাঁ কেন ভালো না কেন? ভালো, তাহলে আমি তো একটু ঠান্ডা জল মিশিয়ে দিলাম। ভালো খেয়েছে গ্লুকন-ডি। আর রায়ন ওদিকে খেতে বসে গেছে, আর মাম আমার আর মামেরটা বাড়ছে। চলো খেয়ে নি। কি কি করবো?
চালু করো, চালু।
চালু করবো, এই তো আমি এটা বন্ধ করলেই চালু হবে। অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, দশটা বাজে, দশ বাজে আমাদের সব হয়ে গেছে, তাই তো রায়ান? আমরা এখন শুয়ে পড়বো। আর ওই যে মাম টেবিল গোছাচ্ছে। কিরে ব্যাগটা কোথায় রাখলি স্কুলে? রায়ানের জলের বোতলটা ভরে ব্যাগের মধ্যে স্কুলে দিয়ে এই ঘরে রেখে দিতে বললাম। জলটা না মনে হচ্ছে ফোটানো জল, জাস্ট গ্যাস থেকে এই পনেরো কুড়ি মিনিট আগে হয়তো নামানো হয়েছে।
উষ্ণ গরম জল।
হ্যাঁ মানে পনেরো কুড়ি মিনিট আগে না, হ্যাঁ একদম উষ্ণ গরম, উষ্ণ গরমের থেকেও বেশি, উষ্ণ গরমের থেকেও বেশি, মানে মুখে দিলে মনে হচ্ছে ছ্যাঁকা লাগবে এরকম ব্যাপার।
হ্যাঁ, একটু বেশি।
আমি একটা ওষুধ খেলাম, ওষুধটা খেতে গিয়ে আমি বুঝলাম না রাত সকালবেলা ওর কষ্ট হবে অত গরম জলটা নিয়ে গেলে। যদিও ক্লাসরুমে এসি আছে, কিন্তু তাহলেও গিয়ে সঙ্গে সঙ্গে তো জল খেতে তেষ্টা পেতেই পারে জলের। ওই জন্য আমি বললাম জলের বোতলটা ভরে দিচ্ছি, তুই ব্যাগে কর, ব্যাগটা শুদ্ধ এনে রাখ, আবার এখানে রাখলে সকালবেলাতে যদি ভুলে যাই তাড়াহুড়োর ঠেলায়, ওই জন্য ব্যাগের মধ্যে করে এখানে এনে রেখেছি। ওই যাই হোক শুয়ে পড়ি, মোটামুটি তো ভিডিও এডিট ফেডিট সব হয়ে গেছে, এখন একটু ওই ফেসবুকটা চেক করব, দিয়ে শুয়ে পড়বো। আর তো কোনো আপাতত কাজ নেই, আজকের মতো সমস্ত কাজ শেষ করে এবার একটাই কাজ, সেটা হচ্ছে ঘুমোনো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে কিন্তু সকাল থেকে একটার পর একটা বেশ ভালো কাটলো দিনটা। কেন বলো তো, সকালবেলা একটা মানে বড় অতিথি আমাদের ঘরে এলো, মানে সে নিজে যেচে পড়ে আমাদের ঘরে এলো, ছোট্ট গোপাল সোনা আর কি। আমাদের ওপরে যারা থাকে পুরুলিয়ার দিদিরা, তারা একটু বাড়ি গেছে, তোমাদেরকে বললাম, মানে কালকের ব্লগে হয়তো বলেছি, আজ আজকে সকালবেলা হয়তো বলেছি কিনা খেয়াল করতে পারছি না। তো সেই দিদি দিয়ে গেছে গোপাল, নিজের স্বেচ্ছায় গোপাল আসতে চেয়েছে, আমি কখনো বারণ করতে পারি? তো গোপাল এসছে। তারপরে এই গড়িমসি করে এসিটা কিনবো এসিটা কিনবো করে যাই হোক আজকে বুক করেই এলাম, কারণ আর হচ্ছিল না ডাইনিংয়ে, মানে একদম, হ্যাঁ সেটা আমি গিয়েই বলেছি, ডাইনিংয়ে আমি একদম বসতে পারছি না, একদম না।
বলেই দিলে।
আর সব সময় সবাই যদি বেডরুমে নিয়ে চলে আসি সেটা আড্ডাটাও ঠিকঠাক হয় না, আর আমাদের নিজেদেরও সবসময় বেডরুমটায় বসতে ভালো লাগে না, ওই জন্য ডাইনিংয়ে বসলে ভালো হয়। খেলা ফেলাগুলো আমি দেখতেও পাচ্ছি না এই গরমে, এত মানে তেতে থাকে না ডাইনিংটা, প্রচণ্ড কষ্ট হয়। তো তার জন্য একটা এসি নিয়েছি। আর অনেক দিন আগে একটা ইচ্ছে ছিল একটা জিনিস নেওয়ার, সেটা নেওয়া মানে ওই টাকাটা সরানোই ছিল আমাদের, ওইটা দিয়ে আমি ওই টাকাটা দিয়ে আমি একটা জিনিস কিনেছি, ওটা আমার মেয়ের শখের জিনিস, সেটা হচ্ছে একটা সাউন্ড বার। তো যাই হোক, এই দুটো জিনিস বুক করে এসেছি, ডেলিভারি দেবে কবে দেবে দেখা যাক, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি অফিসে থাকবো বা আমি বাড়িতে থাকবো, কবে দেবে সেটা জানি না, বাট যদি আমি অফিসে থাকাকালীন দিয়ে যায়, মেয়ে রিসিভ করে নেবে, অবশ্যই তোমাদের সাথে সেদিন তো শেয়ার করেই দেবো। আর যদি আমি থাকাকালীন বাড়িতে থাকাকালীন আসে, তাহলে তো তোমাদের আমার সাথে তোমরাও সেটা রিসিভ করতে পারবে, এরকম ব্যাপার। তো ঠিক আছে, চলো আজকের মতো আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারো যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে আমায় যারা দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করো, যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন দিনে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.